ইতালির ফ্লোরেন্স পৃথিবীর অন্যতম সাংস্কৃতিক শহর, যেখানে ইতিহাস এবং শিল্প একত্রিত হয়েছে। আজ আমরা চলব এই শহরের অলিগলি, গ্যালারি এবং মহল্লার মধ্য দিয়ে, যেখানে প্রতিটি কোণ, প্রতিটি ভবন এক অমূল্য শিল্পকর্মের মতো। এখানে যা কিছু রয়েছে তা শুধু একটি শহর নয়, বরং এক ঐতিহাসিক ক্যাপিটাল, যেখানে সৃষ্টির ধারার উন্নতি, মহিমা এবং চিরকালীন রূপ নিহিত রয়েছে। ফ্লোরেন্সের ইতিহাস সেই সময় থেকেই শুরু হয়েছে যখন এটি মধ্যযুগের ইতালির এক গুরুত্বপূর্ণ শহর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ৮ শতকের দিকে রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। তবে আধুনিক ফ্লোরেন্সের শুরু ১২ শতাব্দীর দিকে, যখন এটি একটি শক্তিশালী বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত হতে শুরু করে। এই সময়ের মধ্যে ফ্লোরেন্সের অগ্রগতি একটি সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে, যা পরবর্তীতে রেনেসাঁস যুগের জন্ম দেয়। ফ্লোরেন্স কেবল ইতালিরই নয়, পৃথিবীর এক অন্যতম সাংস্কৃতিক রাজধানী। এটি ছিল রেনেসাঁস যুগের জন্মস্থান, যেখানে শিল্প, সাহিত্য এবং বিজ্ঞানের অসীম প্রচেষ্টা চালানো হয়েছিল। উফিজি গ্যালারি, মাইকেল অ্যাঞ্জেলোর ডেভিড এবং দান্তে আলিগিয়েরির ডিভাইন কমেডির মতো কাল্পনিক এবং সাহিত্যিক সৃষ্টি এখানে বিকশিত হয়েছিল। শিল্পের প্রতিটি শহরের এই প্রবণতা আজও অব্যাহত রয়েছে। উফিজি গ্যালারি ফ্লোরেন্সের অন্যতম প্রধান আকর্ষণ, যেখানে বিশ্বের সবচেয়ে খ্যাতিমান শিল্পকর্মগুলো রয়েছে। এখানে লিওনার্দো দা ভিঞ্চি, রাফায়েল ওট্রাঞ্চো এবং মাইকেল অ্যাঞ্জেলোর অসাধারণ কাজগুলো দেখতে পাওয়া যায়। উফিজি গ্যালারি শুধু একটি সংগ্রহশালা নয়, এটি ইতিহাসের এমন একটি অধ্যায় যেখানে পূর্বযুগের শিল্পকর্মের কাহিনীগুলো জীবন্ত হয়ে ওঠে। ফ্লোরেন্সের আর্কিটেকচারও এক আশ্চর্য, বিশেষ করে ফ্লোরেন্সের ক্যাথেড্রাল বা সান্তা মারিয়া দেল ফিওরের বিশাল ডোম। এটি জর্জিও ভাসারির অদ্বিতীয় নকশায় নির্মিত এবং এটি রেনেসাঁস স্থাপত্যের একটি উদাহরণ। ডোমের শীর্ষ থেকে পুরো শহরের এক অনন্য দৃশ্য দেখা যায়। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এর নির্মাণ। শত শত বছর আগে এমন একটি বিশাল জটিল স্থাপত্য তৈরি করা হয়েছিল এক অবিশ্বাস্য অর্জন। ফ্লোরেন্স শুধু একটি শহর নয়, এটি রেনেসাঁস যুগের প্রাণকেন্দ্র। রেনেসাঁস আন্দোলন পৃথিবীকে নতুন দৃষ্টিকোণ উপহার দিয়েছে, যেখানে শিল্প, সাহিত্য এবং বিজ্ঞান সব একত্রিত হয়েছে। এখানে জন্মগ্রহণ করেছেন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত শিল্পী, বিজ্ঞানী এবং চিন্তাবিদ। তাদের কাজ এবং চিন্তাভাবনা আজও ফ্লোরেন্সের প্রতিটি কোণে জীবিত রয়ে গেছে। ফ্লোরেন্সের সাহিত্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বিশেষভাবে দান্তে আলিগিয়েরি, যিনি ডিভাইন কমেডি নামে একটি অসাধারণ সাহিত্য রচনা করেছিলেন। তার লেখা আজও বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সাহিত্যকর্ম হিসেবে বিবেচিত। দান্তে ফ্লোরেন্সের একটি কেন্দ্রীয় চরিত্র ছিলেন। তার জীবন এবং কাজের প্রতি শ্রদ্ধা আজও ফ্লোরেন্সের হৃদয়ে অনুভূত হয়। ফ্লোরেন্স শুধু তার ইতিহাস এবং স্থাপত্যের জন্যই নয়, তার প্রাণবন্ত সংস্কৃতির জন্য বিখ্যাত।
এখানকার খুচরা বাজার, রেস্টুরেন্ট এবং ক্যাফেগুলোতে বসে আপনি রেনেসাঁস যুগের মতো অনুভূতি নিতে পারবেন। শহরের কোণে কোণে রয়েছে ঐতিহ্যবাহী দোকান, যেখানে আপনি দেশীয় মিষ্টি, সুস্বাদু পিৎজা এবং প্রাচীন আভরণ সংগ্রহ করতে পারেন। ফ্লোরেন্সের রাস্তাগুলো যেন এক জীবন্ত জাদুঘর। প্রাচীন রাস্তায় হেঁটে আপনি শহরের অতীতকে অনুভব করতে পারবেন। পিয়াজা সেন্ট্রাল, পন্টে ভেকচিও এই সমস্ত জায়গা ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষী। এখানকার তরুণ প্রজন্মকে শিল্প, সংস্কৃতি, ইতিহাস এবং দর্শনের দিকে আগ্রহী করে তোলে। এখানে প্রতিভাবান শিল্পী এবং শিক্ষার্থী প্রত্যেকে নিজের শিল্পকলা, সৃজনশীলতা প্রকাশ করতে পারে। বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার ব্যবস্থা ফ্লোরেন্সের ঐতিহ্যের একটি অপরিহার্য অংশ। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিনিয়ত শহরের স্থাপত্য এবং সাংস্কৃতিক প্রতীকগুলোর সঙ্গে পরিচিত হয়, যা তাদের পড়াশোনা এবং গবেষণার ক্ষেত্রে অনুপ্রেরণা দেয়। ফ্লোরেন্স একটি শহর যা এক সময়ের ইতিহাস, শিল্প এবং সংস্কৃতির মিলনস্থল হিসেবে এক চিরস্থায়ী প্রভাব রেখেছে। ফ্লোরেন্সের অলিগলি, তার মিউজিয়াম, স্থাপত্য এবং তার সংস্কৃতির ধারা আজও পৃথিবী জুড়ে মুগ্ধতা এবং শ্রদ্ধার পাত্র। এটি ছিল ফ্লোরেন্সের কিছু অসাধারণ দিক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন চমৎকার ভিডিওর জন্য আমাদের পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।